সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে হাট থেকে আপনাদেরকে শুকনা মরিচের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আজ হচ্ছে এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। চলুন তাহলে আজকে আমরা শুকনা মরিচের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করি। চাচা, এটা কি জাতের মরিচ? শুকনা মরিচ বার্মা।
বার্মা
কত করে কেজি আজকে?
চারশো, আর বিন্দু হচ্ছে দুশো সত্তর।
আচ্ছা, এটা বিন্দু না? বিন্দু দুশো সত্তর। আচ্ছা, বিন্দু যাচ্ছে দর্শক দুশো সত্তর, আর এটা যাচ্ছে বার্মাটা যাচ্ছে চারশো। এটা কি বার্মাই নাকি? বিন্দু দুশো সত্তর। তো আজকের বাজার দর যাচ্ছে কাঁচা মরিচের, সরি শুকনা মরিচ, শুকনা মরিচ আজকের বাজার কত করে যাচ্ছে ভাই এটা?
বিন্দু দুশো সত্তর টাকা কেজি, আর ওই বিন্দু হচ্ছে তোমার হলো দুশো টাকা কেজি।
আচ্ছা, এই বিন্দু দুশো সত্তর আর এটা হলো দুশো দুশো টাকা কেজি। আচ্ছা, কোয়ালিটি কম বেশি আছে। এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো বারো মরিচ, এটা বিক্রি করতেছি আপনার হলো তিনশো আশি টাকা, আর এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, বার্মা তিনশো আশি থেকে তিনশো ষাট টাকা আজকের শুকনা মরিচের বাজার দর। সুপ্রিয় দর্শক, তেবাড়িয়া হাটে প্রচুর আহ হচ্ছে শুকনা মরিচের আমদানি হয়। আসলে এগুলো দাম হচ্ছে খুচরো দাম, পাইকারি নিলে হয়তোবা আরো কম আছে। এখানে আমরা দেখছি মরিচ রয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কি মরিচ ভাই, কি জাতের? বিন্দু মরিচ। আজকের বাজার দর কেমন যাচ্ছে ভাই? দুশো ষাট থেকে আড়াইশো। আচ্ছা, পাইকারি রেট কেমন? দুশো ষাট আড়াইশো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকের পাইকারি রেট এটা। কাকা, এই মরিচ কত করে দিচ্ছেন আজকে? বার্মাটা চারশো আর বিন্দুটা দুশো আশি। আচ্ছা, এটা কি বিন্দু নাকি? আচ্ছা, এখানে রয়েছে মরিচ, দেখাচ্ছি। কত করে দিচ্ছেন কাকা এটা আজকে? দুশো আশি। দুশো আশি আর চারশো। আচ্ছা, বার্মাটা চারশো আর দেশি বিন্দুটা দুশো আশি। এই যে কাঁচা মরিচ, শুকনা মরিচ। দর্শক দেখছেন হাটে আজকে শুকনা মরিচ বেশ বেচা কেনা চলছে। কত করে কেজি এটা আজকে কাকা?
ষাট,
দুশো ষাট না কত?
দুশো ষাট, এটা দুশো ষাট, এটা দুশো সত্তর, আর ওটা চারশো।
দুশো ষাট, দুশো ষাট, দুশো সত্তর। এটা কি জাত এগুলো?
হ্যাঁ, এটা বিন্দু
এগুলো কি জাত? বিন্দু, দেশি বিন্দু নাকি?
বার্মা চারশো।
বার্মা চারশো না? আচ্ছা দর্শক, আজকে আমরা বাজার ঘুরে যা দেখলাম, আহ বার্মাটা যাচ্ছে হচ্ছে চারশো টাকা। আহ
চারশো টাকা রোজে শুকাই বেশি আমরা।
ইন্ডিয়া তো আমার এক বস্তা দিচ্ছে, কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে। কম নাই। এ ভাই রোজে শুকায় মনে হয়।
ভাই এটা কি জাতের মরিচ ভাই?
দেশি বিন্দু ভাই,
দেশি বিন্দু। কত করে দিচ্ছেন আজকে?
দুশো সত্তর টাকা বাজার।
দুইশো সত্তর টাকা বাজার দেশি বিন্দু। আর বার্মাটা কত যাচ্ছে ভাই?
বার্মা চারশো শুকনা।
বার্মা চারশো শুকনাটা। ভাই কত করে দিচ্ছেন এটা?
এটা আপনার তিনশো সত্তর আশি টাকা কেজি।
কি জাত এটা?
এটা হলো বার্মা কারেন্ট।
বার্মা কারেন্ট, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা কেজি। ভাইয়ের কাছে একটু রেটটা কম আছে। আচ্ছা প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে তেবাড়িয়া হাটের শুকনা মরিচের আপডেট। আগামী হাটে আবার আপনাদেরকে আপডেট দরদাম জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো নিয়ে নিব না? আচ্ছা, আপনার কাছে তো এগুলো আছে না, গুঁড়া মরিচ না?
গুঁড়া মরিচ তিনশো ষাট তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট তিনশো আশি। এগুলো হলুদ? হলুদ কত করে?
হলুদ হলুদ হলো আপনার দুশো আশি থেকে তিনশো টাকা কেজি।
দুশো আশি থেকে তিনশো টাকা কেজি। আর এটা
মরিচটা হলে আপনার হলো তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি।
তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনি কি প্রতিদিনই আসেন হাটে?
এটা হলো চল্লিশ টাকা। প্রতি রবিবারে আসি এখানে এসে।
প্রতি রবিবারে আসেন, এখানেই বসেন। নাম কি আপনার?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তো সুপ্রিয় দর্শক, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে এসে মরিচ নেবেন। আপনারা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এমনকি বিভিন্ন জাতের যেগুলো শুকনো মরিচ আছে আপনারা ভাইয়ের কাছে আসলে একটু কম রেটে পাবেন। ঠিক আছে ভাই, অরিজিনাল পাবেন।
অরিজিনাল অরিজিনাল।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।